কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করব। এখন এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দেব। কালো জিরে নিয়ে নিয়েছি, গ্যাসটাকে কমিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেবো মোটা মোটা করে কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে একটুখানি হালকা নেড়ে নেব। হালকা একটুখানি আলুটাকে ভেজে নেওয়া হবে। ডাঁটাগুলো এবার দিয়ে দিলাম। ডাঁটার আলুগুলো হলুদ দিয়ে সময় নিয়ে একটুখানি ভেজে নেব। নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বড় বড় করে বেগুনগুলো কাটা আছে। এটা যেহেতু চিংড়ির ঝোল হচ্ছে, ইলিশ মাছের ঝোল আমরা যেভাবে করি, এই যে চিংড়িগুলো ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখানো রয়েছে। তো ইলিশ মাছের ঝোল আমরা যেভাবে করি সেভাবে কিন্তু আমরা এই চিংড়ির ঝোলটা করব। এবার বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেবো এর মধ্যে। ঝোলটা ফুটছে, এখন চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি ঝোলে কিন্তু চিংড়িটাকে ভাজা হয় না, এইভাবেই করা হয়। ঝোলটা ভালো মতো ফুটছে, এখন সামান্য একটুখানি চিনি দেবো। আমি যেহেতু সব রান্নায় চিনি দিই, তাই একটুখানি, একদম এক চিমটি বলতে পারেন, চিনি দিয়ে দিলাম। আমার চিংড়ির ঝোল একদম রেডি। এবার গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।